আমার ধৈর্যের কোনো অভাব নাই। আমার আমার সব বিষয়ে আমি অধৈর্য। আমি ইভেন কলিং বেল, মানুষের বাসায় কলিং বেল দিলেও আমি ২-৩ টা দেই না। আমি ১০-১২ টা একসাথে কলিং বেল দেই। মানে আমার ধৈর্য বলে কিছু নাই। কিন্তু মামুনের ক্ষেত্রে আমার ধৈর্য অসীম। ও আরো ১০০ বছর টাইম লাগায় ঝগড়া থামাক, কোনো অসুবিধা নাই। আমি ১০০ বছর ট্রাই করে যাব। মানে মনের টানে আমি আর ইয়ে করতে পারছিলাম না। কোনো কিছুই মাথায় আসতেছিল না। তখন আমার একটাই চিন্তা যে না, আমাকে যাইতেই হবে। সেখানে যেরকম পরিস্থিতি হোক, ও যদি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করেও দেয় বা এরকম কোনো সিচুয়েশনও হোক, তারপর মনে হচ্ছে যে আমি ওকে এক নজর দেখব। এক নজর দেখে চলে আসবো। এই আছে না, প্রত্যেকটা কাপলের একটা ব্যক্তিগত ব্যাপার আছে। আমাদের দুজনেরও পার্সোনাল কেমিস্ট্রিটা ওরকমই। ও রাগ করলে এরকমই করে। আমি রাগ করলে আবার এরকম করি না। আমারটা টোটালি উল্টা, ওরটা একরকম। ওরটা এই ধরনেরই। ও রাগ করলে ওর কাছে যেতে দেয় না, ওর সাথে কথা বলতে দেয় না, ওকে দেখতে দেয় না। মানে ওর রাগটা একদম ডিফারেন্ট। হাতির ঝিলে তখনও ওর অনেক রাগ ছিল, কিন্তু মানে আমি একটু ডিস্টেন্স মেনটেন করেই ছিলাম এই জন্য, because দেখা যায় কি যে একটা টাইমে যখন কেউ রিয়্যাক্ট করে ফেলে, অন্য মানুষও হয়তো রিয়্যাক্ট করে ফেলতে পারে। এমন যদি হতো যে সে যখন রেগে গেছে আমিও রেগে গেছি, মারামারি একটা সিচুয়েশন হয়ে যেতেও পারতো। তো এই জন্য সেফ ডিস্টেন্স থাকাই ভালো।
তারপরেও মানে সেই সময়টা আমরা দেখেছি। তারপরে যে এই যে সিদ্ধান্তটা নিয়েছেন, মানে এতে করে আপনি কি মনে করছেন যে?
এতে করে আমি কিছু মনে করছি না। এটা আমার আমার বললাম না, আমার প্রাণের টানে বা আমার মনের টানে আমি যাচ্ছি, because আমি ওকে অনেকদিন দেখি না। অ্যান্ড আমার খুবই ওয়ারিড লাগছে ওর জন্য, খুবই টেনশন হচ্ছে, খুবই প্যালপিটেশন হচ্ছে, খুবই মন খারাপ লাগতেছে ওর জন্য। আমি হয়তো ওকে জাস্ট শুধু এক নজর দেখে আমি আবার চলে আসব। এখান থেকে ওদের বাসার জার্নি প্রায় ৬ থেকে ৭ ঘন্টা, বাট এটা আমার কাছে কোনো কিছুই লাগবে না যদি আমি ওকে এক নজর দেখতে পারি যে ও ভালো আছে, আমি চলে আসবো।
এবং আজকে এই যে এখন রাত বাজে ঠিক ১:৩০ মেবি, ১:৩০ ১:৩০ বাজে, ১টা ৪৪।
হ্যাঁ, ১টা ৪৪ বাজে, হ্যাঁ।
সেই জায়গাতে মানে আপনার ঘুম নেই। কিন্তু একটু জানতে চাই যে আসলে সারাদিন আপনি অনেক ব্যস্ত থাকেন এবং অনেক মানে জবে সময় দিতে হয় এবং পাশাপাশি সংসারে সময় দিতে হয়। সবকিছু উপেক্ষা করেও আজকে এই যে জার্নি করে যাচ্ছেন, মানে এই ফিলিংসটা একটু জানতে চাই আসলে।
এই ফিলিংস তো মানে আমি বললাম না যে এটা আমার মধ্যে খুব একটা অস্থিরতা কাজ করতেছে যে না, সে ভালো আছে এতটুকু আমি নিজের চোখে দেখব, তারপরে আমি শান্তি মতো চলে আসবো যে না ঠিক আছে ও ভালো আছে। সেটা রাত ১টা হোক, ২টা হোক, ৩টা হোক, টাইম আমার কাছে কোনো ব্যাপার না। আর আমার যে লাইফস্টাইল, আমি ফজরের থেকেই জাগনা থাকি এবং সারাদিন আমি অনেক রকমই পরিশ্রম করি, নানা রকম জায়গায় যেতে হয় আমার, নানা রকম কাজে ব্যস্ত থাকি, ঘরেও টাইম দিতে হয়। তো এর মধ্যে এখনই সবচেয়ে সুইটেবল টাইম because ও অনেক দূরে থাকে। বললাম যে ৭ ঘন্টার মতো জার্নি করতে হয় আমাদেরকে। তো এই টাইমটাই আমি বেছে নিয়েছি because এই টাইমটাতে অন্য কোনো কাজ হয় না। আমি জাস্ট ওকে একটুখানি দেখবো। ওকে দেখে আমি জানি ওর রাগ এখনো ভাঙেনি। ওর যদি রাগ ভাঙতো তাহলে ও অনেক আগেই চলে আসতো। তো রাগ ভাঙেনি যেহেতু আমি ওকে দেখি যে ও ঠিক আছে, ও ভালো আছে, ওর স্বাস্থ্য ভালো আছে, ওর মন ভালো আছে। এটা দেখে আমি I'll come back.
আর আরেকটা ব্যাপার একটু জানতে চাই যে অনেকেই প্রশ্ন করে, অনেকেই কমেন্ট সেকশনে বলে যে লায়লা এত বড় মানে ভালো একটা জব করে এবং কর্পোরেট জব করে, উনি সেই জব করে মানে কিভাবে সে ভালোবাসার জন্য আসলে তাড়া করে বেড়ায়, মানে এই ব্যাপারটা একটু আসে। ঠিক আছে?
আমি আপনাকে একটা জিনিস বলি, হ্যাঁ? ভালোবাসাটা আমার কাছে কিন্তু অনেক বড় একটা ম্যাটার। অনেক বড়। জীবনে লাইফে অনেক কিছুই থাকবে, অনেক কিছুই থাকবে না। কিন্তু অনেস্টলি ভালোবাসাটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার এবং আমি সবসময় মনে করি যে আমি যাকে ভালোবাসবো তাকে আমি একদম 100 এ 100%ই ভালোবাসবো এবং সেক্ষেত্রে কোনো একটুও জিরো টলারেন্স, একটুও ছাড় দেওয়া হবে না। আমার পক্ষ থেকে কোনো রকম কমতি থাকবে না কখনোই। আমার পক্ষ থেকে কোনো রকম ইগনোরেন্স থাকবে না কখনোই। আমার পক্ষ থেকে কোনো রকম অবহেলা বা ডিসট্যান্সও থাকবে না কখনোই। এটা আমার পক্ষ থেকে। সো আমার পার্টনার যদি এরকম মনে করে তাহলে তো ওয়েল অ্যান্ড গুড। বাট সে ডিফারেন্ট পারসন, ডিফারেন্ট পার্সপেক্টিভ তার থাকতে পারে ভালোবাসার ক্ষেত্রে। বাট আমার ক্ষেত্রে এটা ভালোবাসার জন্য আমার পৃথিবীর সমস্ত কিছু। আমি যে কষ্ট করি, পরিশ্রম করি, আমি কাজ করি বা আর্ন করি সবকিছুই আমার ভালোবাসার জন্য। আমার লাইফটাই ওর জন্য।
আজকে কোনো সারপ্রাইজ যাচ্ছে কিনা, মানে থাকে না যে প্রিয় মানুষটির সঙ্গে দেখা হবে, দেখা হওয়ার পরে কোনো একটা সারপ্রাইজ দিবেন, মানে এরকম।
আমি জানি না ও সারপ্রাইজড হবে কিনা। ওকে সারপ্রাইজ করার মতো আমার কাছে এই মুহূর্তে ওরকম কিছুই নাই। বাট ও অলওয়েজ আমার জীবনে একটা সারপ্রাইজ। মানে ও ও আমার জীবনে অলওয়েজ একটা হ্যাপিনেস, ও আমার জীবনে অলওয়েজ একটা সারপ্রাইজ। এই যে আমি ওকে দেখতে যাচ্ছি, এটা আমার কাছেই আমার একটা গিফট যে আমি ওকে দেখতে যেতে পারতেছি। ও যদি আজকে দেশে না থেকে ও যদি আমেরিকায় থাকতো বা অন্য কোনো দেশে থাকতো যেখানে যাওয়ার জন্য আমার ভিসা নিতে হচ্ছে বা এটা নিতে হচ্ছে, যাওয়া আসার একটা আলগা পেরেশানি আছে, প্লেনে করে যাওয়া-টাওয়ার ব্যাপার আছে। তাহলে জিনিসটা কত কষ্টদায়ক হতো। সেজন্য আমি আল্লাহর কাছে অনেকটাই গ্রেটফুল যে আল্লাহ তাআলা এই সুযোগটা এখনো আমার কাছে রেখেছেন। তো আমি চাই যে আল্লাহ তাআলা যেন সবকিছু ঠিকঠাক করে দেয়। এটাই হচ্ছে আসল।
আপু, মামুনের সঙ্গে আপনাকে দেশের বাইরে ট্যুরে যেতে দেখেছি, কিন্তু এখন নতুন কোনো প্ল্যান আছে কিনা যে সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আবার নতুন করে কোনো দেশে চলে যাবেন? মানে
আমরা আমরা আসলে বেড়াতে যাব। কোথাও বাইরে সেটেল হওয়ার প্ল্যান আমার বা মামুনের কারোরই নাই। আমরা সব ঠিক হলে তো অবশ্যই বেড়াতে যাব ডেফিনিটলি। অনেক ভালো লেগেছিল লাস্ট টাইম। এবারও সব ঠিক হয়ে গেলে আমরা ইনশাআল্লাহ।
লাস্ট বারের জন্য আপনি কোন দেশে গিয়েছিলেন?
লাস্ট বার আমরা নেপালে গিয়েছিলাম, খুব ভালো ছিল সেটা।
এবার কি থাইল্যান্ডে যাবেন?
এবার আমরা আমরা জানি না কোথায় যাব, বাট আমার কাছে যেকোনো ওর সাথে যেকোনো জায়গায় আসলে ব্যাপারটা কি যে আপনার যে কম্পেনিয়ন, হ্যাঁ? ট্রাভেল কম্পেনিয়ন বা আপনার যে সাথী যার সাথে আপনি বেড়াবেন, তার সাথে আপনি সে যদি ভালোবাসার মানুষ হয় তার সাথে আপনি গ্রামে গেলেও আপনার ভালো লাগবে। আমি ওর সাথে যেখানেই যাই না কেন সেটাই আমার কাছে ভালো লাগে। মানে এমন না যে এটা বিদেশ হইতে হবে। যেকোনো গ্রাম হইতে পারে, যেকোনো অজপাড়াগাঁ হতে পারে, যেকোনো গলি হতে পারে, যেকোনো মানুষের বাসা হতে পারে, যেকোনো বিয়ে-শাদীর প্রোগ্রাম হতে পারে। ওর সাথে আমি যেখানে যাই আমি কিন্তু খুব এনজয় করি। কখনো স্যাড থাকি না।
কোন কিছু?
আমি ওকে যতটুকু চিনি আমি বলতে পারি যে আজকে ঝগড়াঝাটি ঠিক হবে না। ওর হয়তো আরো অনেক টাইম লাগতে পারে। আমার ধৈর্যের কোনো অভাব নাই। আমার আমার সব বিষয়ে আমি অধৈর্য। আমি ইভেন কলিং বেল মানুষের বাসায় কলিং বেল দিলেও আমি ২-৩ টা দেই না। আমি ১০-১২ টা একসাথে কলিং বেল দেই। মানে আমার ধৈর্য বলে কিছু নাই। কিন্তু মামুনের ক্ষেত্রে আমার ধৈর্য অসীম। ও আরো ১০০ বছর টাইম লাগায় ঝগড়া থামাক, কোনো অসুবিধা নাই। আমি ১০০ বছর ট্রাই করে যাব।